এই যে এটা কোনো মানে আনলিমিটেড অসীম ক্ষমতা এক ব্যক্তিকে দেওয়া হয়েছে, এইটা একটা প্রজাতন্ত্রে হতে পারে না। এটাই মূলত এই কারণেই 6(2)কে অবৈধ ঘোষণা করেছে, অসাংবিধানিক ঘোষণা করেছে। আর আমরা 9 ধারাও চ্যালেঞ্জ করেছিলাম। 9 ধারাতে বলা আছে যে এই যে 6(2)-এর অধীনে বা পুরো আইনের অধীনে যে বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি হচ্ছে, এই চুক্তির ব্যাপারে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না, মামলা তোলা যাবে না, চ্যালেঞ্জ করা যাবে না। অর্থাৎ আদালতের এখতিয়ারকে এই আইন বহিষ্কার করেছে। এটা তো হতে পারে না। আদালতের এখতিয়ার, আদালতে আপনি যেতে পারবেন না, এটা কোনো এই ইন্ডেমনিটি কোনো আইন করে দিতে পারে না। ওই জন্য আদালত বলেছে যে 9 ধারা যেটা আদালতের এখতিয়ার রহিত করেছে, এই ধরনের কোনো আইন সংবিধানের অধীনে হতে পারে না। এটাই হলো মূল কথা। তার সাথে আদালত এটাও বলেছে যে এই 6(2) অধীনে যে ব্যক্তিগত উদ্যোগে যে চুক্তিগুলি হয়েছে ওইগুলি সরকার পুনর্মূল্যায়ন করতে পারবে। ওইগুলি চুক্তির শর্ত সরকার মানে জাতীয় বিবেচনায় যাদের সাথে চুক্তি হয়েছে তাদের সাথে আবার নেগোশিয়েট করতে পারবে দরকার হলে।
স্যার, ওই কুইক রেন্টালের যে কেন্দ্রগুলা সেগুলাতে তো টাকা দিয়ে যেতেই হচ্ছে, মানে এখন তাহলে এই রায়ের ফলে কি ওইটাতে কোনো ইম্প্যাক্ট পড়বে স্যার?
না, হ্যাঁ হ্যাঁ, ওইটাই মানে এখন কুইক রেন্টালে যে টাকা দিয়ে যাচ্ছে, ওই যে সরকারকে বলেছে যে সরকার দরকার হলে ওদের সাথে চুক্তি মানে পুনর্মূল্যায়ন করতে পারবে।
সরকারের কুইক রেন্টালের উপর একটা আদেশ দিয়েছে।
অর্থাৎ ওই চুক্তিগুলি যে ওই যে বসে থেকে টাকা দিবে, সরকার যদি ওটা না চায় তাহলে হয়তো ওই চুক্তির ওই শর্তগুলি সরকার বদলাতে পারবে। এই ক্ষমতাও এই রায়ে সরকারকে বিশেষভাবে দেওয়া হয়েছে।
মানে সরকার চাইলে বাতিলও করতে পারবে স্যার?
সরকারিগুলো কি বলছেন? সরকারি ক্ষেত্রে কি বলছেন?
বাতিলও করতে পারবে না সরকারও।
স্যার, ডাইরেকশন কি?
আমরা যেটা দাবি করেছিলাম না, আর যেটা বলেছেন যে সাধারণভাবে মানে এই বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বাইরে তো সরকারি বিদ্যুৎ কেন্দ্র আছে, তো আদালত বলেছে যে সরকারের চেষ্টা করা উচিত যে সরকারের মালিকানাধীন বিদ্যুৎ কেন্দ্র যদি মানে বিদ্যুৎ কেন্দ্রগুলি যাতে পূর্ণ উৎপাদনে যায়, বিদ্যুৎ উৎপাদন বাড়ে, ওইসব কেন্দ্র অর্থনৈতিক স্বার্থে, হ্যাঁ, ওইসব বিদ্যুৎ কেন্দ্র যাতে আরও পূর্ণ উৎপাদনে নিয়ে যেতে পারে সেই জন্য সরকারকে
সরকারি যে প্রকল্পগুলো আছে সেগুলোকে কি বলেছেন কুইক রেন্টালের ক্ষেত্রে? দেশের এবং অর্থনৈতিক স্বার্থে পদক্ষেপ।
পদক্ষেপ নিতে বলেছে।
স্যার, আগে সরকারের সময় বলা হতো যে কুইক রেন্টালের এই ধরনের একক ক্ষমতা দেয় এবং দ্রুত করার জন্য এর কোনো বিকল্প ছিল না। আপনার কি মনে হয় স্যার এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল?
না, অবশ্যই। এখন আমাকে যদি আপনি ক্ষমতা দেন যে আপনার সাথে একটা 50 কোটি টাকার চুক্তি করলাম, ওনার সাথে 100 কোটি টাকার চুক্তি করলাম, আর চুক্তি বললাম যে আপনি বিদ্যুৎ উৎপাদন করেন না করেন আপনার বিদ্যুতের সব পয়সা দেব, এটা তো একটা লুটপাটের চরম একটা ব্যবস্থা, যেটাকে লুটপাটটাকে আইনি একটা ভিত্তি দিয়ে।
ভিত্তি দেওয়ার জন্য।
স্যার, কোর্ট একটা প্রশ্ন তুলছে যে এটা ইল মোটিভ থেকে করা হয়েছে এবং কালারেবল।
একজন মন্ত্রীকে অসীম ক্ষমতা দেওয়া, এটা তো মানে কালারেবল এক্সারসাইজের বাংলা কি, মানে যখন অসীম ক্ষমতা দেওয়ার, সংবিধান মানেই হলো যে ক্ষমতা সীমিত করা। সংবিধানের মূল কথা হলো যে এমপির ক্ষমতা কি সংবিধান বলেছে, মন্ত্রীদের ক্ষমতা কি সংবিধান বলেছে, রাষ্ট্রপতি, এবং এটাকে নির্দিষ্ট করে দিয়েছে, সীমারেখা বেঁধে দিয়েছে। সংবিধান হলো সকল ক্ষমতা, সবার ক্ষমতার সীমারেখাটা নির্ধারণ করে দেওয়া। তো এটা তো ওই সীমারেখার বাইরে চলে গেছে।
স্যার, রায় তো বলছে যে জনগণ হচ্ছে রাষ্ট্রের প্রকৃত মালিক এবং তারা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিলক্ষণ এবং প্রশ্ন তোলার অধিকার।